এখন বাংলাদেশের সবথেকে বড় সমস্যা হলো কি, দেখি আমরা সাম্য হত্যার বিচার না চেয়ে প্রাকৃতিক অপরাধীকে না ধরে তারা যা চাইছে, ভিসির পদত্যাগ, বিচার না পেলে ইউনূসের বিরুদ্ধে আন্দোলন। আপাতত এই দুইটি চাইলেই খুব অল্প সময়ের মধ্যে যেসব ইস্যু তৈরি করে আন্দোলন করতে পারে। যে ইস্যুগুলো তা হলো অন্তর্বর্তী সরকারকে পদত্যাগ ও দ্রুত নির্বাচন, ডাকসুর নির্বাচন বাতিল, জাতীয় নির্বাচন আগে হতেই হবে এবং জামায়াত শিবিরকে দায় দেওয়ার সম্পূর্ণ চেষ্টা তাদের। মজার ব্যাপার হলো ঢাবিতে একটি ছাত্র ঢাবিতে একটি ছাত্র সংগঠন ছাড়া আর কেউই বর্তমানে ভিসির পদত্যাগ চাচ্ছে না। সাধারণ শিক্ষার্থীরা এই ভিসির পক্ষেই রয়েছে। এই দেশের রাজনৈতিক দলের কর্মীদের জন্য আফসোস, কর্মীদের কপাল এতটাই খারাপ যে এরা মারা যাওয়ার পরও এদের নিয়ে রাজনীতি করা হয়। দলগুলো অপর বাংলাদেশে কোনো এখন একটা ইস্যু হলেই তাদের মূল টার্গেট থাকে সরকারের পদত্যাগ চায়, সরকার হয় না, সরকারের কাজ চালাইতে পারে না, সরকার দ্বারা দেশ চলবে না, সরকার দ্বারা কেউ সুখী না, সরকার দেশের ক্ষতি করে, নানান বিষয়। তাহলে প্রথমত কথা হইল, পিছনে পনেরো বছর ঢাকা ঢাবিতে ছাত্র কত ছাত্র নিহত হয়েছে, কয়বার তারা আন্দোলনে নেমেছে, কয়বার আমাদের পনেরো বছরের যে সরকার ছিল তাদের তার পদত্যাগ চাইছে। মূলত আসলে বাঙালি সুযোগ পাইলে খাইতে চায়, চাইলে হইতে চায়, এইটাই হয়েছে বাঙালির স্বভাব। সো রাজধানী প্রচুর উত্তাপ। আসলে সেদিন কি হয়েছিল চলুন আমরা দেখি। সাম্যর সঙ্গে আসলে কি ঘটনা ঘটেছিল জানালেন তার এক বন্ধু। বন্ধুর নাম হলো রাফি। সোহরাওয়ার্দী রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান থেকে রাত দশটা নাগাদ তারা একটি মোটরসাইকেল করে তিন বন্ধু ক্যাম্পাসের দিক আসতেছিল। হঠাৎ করে রাস্তার মাঝে একটি মোটরসাইকেলের সাথে ধাক্কা লাগে তাদের মোটরসাইকেল এবং ওই রাস্তার মাঝেই সেই মোটরসাইকেলে তারা ছিল তিন বন্ধু, বিপক্ষ দলে ছিল তিনটি মোটরসাইকেল এবং তিনটি মোটরসাইকেলে টোটাল লোক ছিল হয়তো নয় জন কি দশ জন। কিন্তু এখানে তাদের সাথে তর্ক বিতর্ক এক পর্যায়ে হঠাৎ বিপক্ষ দল ছুরি আঘাত করে বসে সাম্যের শরীরে এবং ওই স্পটেই সে ডেড হয়ে যায়, মৃত্যুবরণ।